ভালো উন্নত জাতের আম আছে, বড় আম, ছোট আম লাগলে নিয়ে। বিভিন্ন ধরনের প্রকারের আম আছে, বাহিরের আম, কলমের, চ্যাংমাই সহ সব ধরনের জাত আছে, ল্যাংড়া ট্যাংরা সহ, না লাগলে নিয়ে। এই যে দেখেন বড় আম, ছয় পিস সাত পিস আছে। দেখেন বড়, একবারে বড় আম, একবারে বড় আম দেন, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, সব ধরনের জাত আছে, লাগলে নিতে পারেন। যোগাযোগের ঠিকানা করিমগঞ্জ কিশোরগঞ্জ চামড়াবন্দর রোড, ভাটিয়া হাই স্কুল সংলগ্ন, এলাহি ভরসা নার্সারি।